দুজনে জামা পর তাহলে।
আপনি কচ্ছপটি কখন পেয়েছেন?
আমি কামালপুর থেকে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথে রাস্তায় দেখতে পাই কচ্ছপটি চড়ে চড়ে রাস্তার দিকে চলে যাচ্ছিল।
হুম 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 হুম।
তো গুড়িয়ে নিয়ে এসে আমি বাড়িতে নিয়ে আসি, নিয়ে এসে রাখি, রেখে আমি বললাম না, বন দপ্তরে ফোন করে এটা কচ্ছপটা বন দপ্তরের হাতে তুলে দিই।
এ বাবা তুই দেখ না, তুই অন করছিস এইদিকে দেখ।
বাড়ি কোলাগেছিয়া,
ওই বাবারে ঘুরছে খোকা।
থানা দাসপুর, জেলা পশ্চিম মেদিনীপুর।
ওই বাবারে ছুটছে।
এই দাদা,
উল্টি দিলে পরে ভয় নাই।
আপনার নাম?
সন্টু হাইট, বাড়ি কোলে গেছে।
সন্তু হাইত।
হ্যাঁ, সন্টু হাইট, বাড়ি কোলে গেছে।
এটা দাসপুর?
হ্যাঁ, দাসপুর থানা।
এটি মা নাকি?
হ্যাঁ, ওইটা মা।
কাকিমা, আপনার নাম?
আমার নাম গৌরবালা হাই।
একটু জোরে বলুন, নামটা বলুন।
হ্যাঁ, গৌরবালা হাই।
ও, গৌরবেড়া হাইত। মামনি, তোমার নাম কি?
বলে না মানে তোর নাম কি?
ও
ওরে উল্টা হয়ে গেলে কি করে?
বৌদি, ফোনটা একটু ধরুন, ভিডিওটা করে দেন।
একটু ভিডিওটা করে দাও।
ওরে বাবা, উল্টা হয়ে গেছে।
দু হাতে করে ধরুন, ওর কাকিমাকে দাও,
না লাইটটা ধর, ফোন ধর।
উল্টা হয়ে গেছে গো,
দু হাতে করে ধরুন। ভিডিও চলছে তো?
উল্টা হয়ে গেছে, পালাচ্ছে পালাচ্ছে, আমাকে ধরেছে।
একটু জল দিবেন, তবে ধরুন। এধারে আসুন, ভিডিওটা পরিষ্কার হচ্ছে তো?
দেখা যায়নি, পুরোটা উঠেনি। এইদিকে তাহলে করতে হবে।
এদিকে আসুন, ধরুন।
আমি এখানে আছি,
আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আমাকে ফোন করে সন্ধ্যে 6:30টার দিকে যে একটি কচ্ছপ পাওয়া গেছে। এটি আমাদের দাসপুর থানা, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, দাসপুরই তো, কামালপুর কলাগেছিয়া।
হুম, দাসপুর থানা, খোলা গেছি।
সন্তুবাবু, সন্তু হাইবাবু কচ্ছপটি রাস্তায় বাজার থেকে আসার সময় দেখতে পাই, বন দপ্তরে খবর দিয়ে আমার হাতে তুলে দিচ্ছেন। সন্তুবাবুকে অসংখ্য ধন্যবাদ। আপনি কচ্ছপটি কোথা থেকে পেয়েছিলেন?
আমি বাড়ি আসার পথে রাস্তাতে পেয়েছিলাম।
হুম, আচ্ছা,
আরে আজকে দাঁড়া,
ঠিক আছে। সকলে ভালো থাকবেন। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি। সাপটি এই কচ্ছপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বিশেষ করে সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বিশেষ করে বর্ষাকাল, ব্লিচিং পাউডার 250, পায়খানা করছে, ব্লিচিং পাউডার 250 গ্রাম, গুঁড়া চুন 1 কিলো জলে মিক্স করবেন। 15 লিটার জলে দিয়ে বাড়ির চারধারে দেবেন, ঘরে মেঝেতে দেবেন। আর প্রত্যেকটা বিছানায় ল্যাপথলি দেবেন।
আর কিছু চাই ডাক্তার গোটা জল টল কিছু দিয়ে দেবে না,
এগুলো সব বিলীন হয়ে যাচ্ছে, এগুলোকে আমরা বড় দিঘিতে এগুলো রিলিজ করে দিই।
হ্যাঁ।
বাবা, একটু জল দেন।
জল দিয়েছে না।
শুধু পায়খানা করছে।
খেয়েছি এত
কিসে করে লিয়াবে?
ব্যাগে করে নিয়ে
এটা কত হবে তবু?
কিলো খাই।
ও তোমার 1 কিলো কাছাকাছি ওজন হবে।
ওর বাবা ধরে নিয়ে আসার পরেই বলছে দাঁড়া আমি ফোন করি।
হুম,
আমি উঠে গেছি।
ওর বাবা ধরে নিয়ে আসার সঙ্গে সঙ্গেই বলছে আমি ফোন করি।
বাবা
আর এরকম।
আরেকজন ফোন করেছিল, আরেকজন ফোন করেছিল,
হ্যাঁ, তারা ওইরকম করেছিল।
এই
তবে সেটা খুব বড় আমাদের ডাক্তার আছে না ওই মনারপুরে, ওরাই দিয়েছিল।
হুম,
চুপ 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 চুপ।
শোন না, তুই সরে যা না।
এই জলে সাঁতার কাটছে, সাঁতার কাটতে জানি জলে, সে জানো জলেই থাকে।
ওটা একটা ছোটো একটা ব্যাগ দিলে ভালো হতো, ব্যাগটা দেন না,
ব্যাগ আছে
তা সেই ছেঁড়া ব্যাগ দিলে হবে?
না না, ভালো ব্যাগ দিতে হবে, নিয়ে যাবে একটা।
বেরিয়ে পালিয়ে যাবে। জল দিয়ে রাখো নি
না, ভয় লাগছে বাবা, দেখলেই আবার আবার ধরলে পরে বলে মেঘটা না ডাকলে পরে ছাড়েনি, এইটি আমাদের ভয়।
না, জল জল না, ভয়ের কিছু না, না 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 না, এসব কোনো ভয়
ও সাঁতার কাটতে পারে বলো।
ধরবে উনি তাহলে।
না, কচ্ছপের ভয় কিছু না।
এটা বাবা আমার কি ভয় লাগে ওই তোর আমি।
জল পেয়ে গেছে মান।
বড় দিঘিতে ছেড়ে দিবি, তাই তো?
এই দেখো, এই দেখো, দেখছো
বড় বড় দিঘিতে রিলিজ করে দিবি নাকি?
কি কুচে কুচে লাগছে।
হুম,
আমি জাহাঙ্গীর মন্ডল কচ্ছপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি
আরে ভালো করে তুলুন।
ফটোটা আরো উপর দিকে তুলবে। হ্যাঁ।
ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। বাবু এদিকে নিয়ে আসুন, আর ব্যাগটা নিয়ে আসুন এখানে।
মা যাবো
আপনি আপনাদের ফোন থেকে দুটো সিরিয়াল ছবি তুলে দেবো, মানে ভিডিওটা বন্ধ করে দেন বলুন।
এই দাঁড়া না।
আমি, দাঁড়াও আমি বাবা ফোন আনছি।
ফোনটাই বন্ধ করে আমি জানি ফোনে ঘাঁটিনি আমি বাবা।